সেলফিনের লিমিটগুলো চেক করবেন সেটা আজকে আপনি আমরা আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনি সেলফিনে লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে সেলফিনের একটা ইমেজ দেখাচ্ছে যে একদম কর্নারে বাম পাশে উপরে, এখানে ক্লিক করলেই আমরা দেখতে পাবো home, settings, limits and charges, contact us, log out. প্রথমে এই যে আমরা ঢুকবো লিমিটস অ্যান্ড চার্জেসের, এখানে ক্লিক করলে দেখা যাবে আপনার এখানে আপনার প্রাথমিক ডিপোজিট, যেটা প্রাথমিক জমা, ডেইলি আপনি কত টাকা জমা দিতে পারবেন, এম ক্যাশ টু সেলফিনের ট্রানজ্যাকশন কত করতে পারবেন, fund transfer to M cash, M ক্যাশে কত ট্রান্সফার করতে পারবেন, fund transfer to M cash, A T M withdrawal এটা দেখাবে, এটিএম উইথড্রয়াল ডেবিট কার্ডের মাধ্যমে আপনি কত উঠাতে পারবেন সেটাও দেখাচ্ছে, এটিএম কার্ডে খিদমা কার্ডের মাধ্যমে কত উঠাতে পারবেন এটাও দেখাচ্ছে, এটিএম উইথড্রয়াল এম ক্যাশের মাধ্যমে, আর মোবাইল টপ আপ অর্থাৎ মোবাইলে কত টাকা রিচার্জ করতে পারবেন, মান্থলি ডেইলি কতটা ট্রানজ্যাকশন করা যাবে, সর্বোচ্চ কত করা যাবে সেটাও আমরা দেখতে পাচ্ছি। বিল পেমেন্টে গেলে আপনি দেখতে পাবেন একটা মিনিমাম ট্রানজ্যাকশন হচ্ছে এক টাকা, ম্যাক্সিমাম ট্রানজ্যাকশন হলো বিশ হাজার টাকা, ডেইলি অ্যামাউন্ট হচ্ছে আপনার পঞ্চাশ হাজার, আর ট্রানজ্যাকশন টোটাল হচ্ছে আপনার ডেইলি দশটা। মান্থলি ট্রানজ্যাকশন অ্যামাউন্ট হলো এক লাখ, আর মান্থলি ট্রানজ্যাকশন নাম্বার হচ্ছে একশো। পেমেন্টের ক্ষেত্রে আপনি যেসব পেমেন্ট করতে পারবেন সেটার মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের কার্ডের বিল, বিশেষ করে ইসলামী ব্যাংকের কিংবা কার্ডের বিলগুলো আপনি পেমেন্ট দিতে পারবেন। অন্যান্য বিল রয়েছে, আমাদের অন্য একটা ভিডিওতে আমরা পেমেন্ট সম্বন্ধে জানিয়ে দিব আপনাদেরকে অবশ্যই। এখানে আপনি মিনিমাম এক টাকা করে ট্রানজ্যাকশন করতে পারবেন, সর্বোচ্চ দশ হাজার টাকা, প্রতিদিন বিশ হাজার টাকা এবং প্রতিদিন পাঁচটা ট্রানজ্যাকশন করা যাবে। প্রতি প্রতি মাসে পঞ্চাশ হাজার, সর্বোচ্চ মান্থলি ট্রানজ্যাকশন করতে পারবেন আপনি বিশটি। ক্যাশ আউট আপনি বিশেষ করে এটিএম বুথ থেকেও করতে পারেন, আমাদের ইসলামী ব্যাংকের ব্রাঞ্চে আসলেও সেখান থেকে আপনি ক্যাশ আউট করে নিতে পারেন। এটা জেনে রাখা ভালো যে ইসলামী ব্যাংকের বর্তমানে বিভিন্ন শাখাতে গিয়ে আপনি যে কোনো শাখার মাধ্যমে আপনি সেলফিনের ট্রানজ্যাকশন লিমিটগুলো সর্বোচ্চটা আপনি গ্রহণ করতে পারেন অ্যাপ্লিকেশনের মাধ্যমে। এটার জন্য আপনাকে অবশ্যই ইসলামী ব্যাংকের যে কোনো শাখায় যে ভিজিট করে অ্যাপ্লিকেশনের মাধ্যমে সেই লিমিটটা আপনি চাইলে বাড়িয়ে নিতে পারেন। এভাবে আপনি ইসলামী ব্যাংকের যতগুলো ট্রানজ্যাকশনের লিমিট আপনার সেলফিনে বর্তমানে আছে সেটা আপনি এখান থেকে স্ক্রল করার মাধ্যমে সবগুলা ডিটেলস জানতে পারবেন। আপনাদের আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে আমাদের দেখার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।